সকাল সকাল এত সাজুগুজু, এত হাসি মুখ নিয়ে কোথায় চললাম, তা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তা চলো আজকের পুরো ভিডিওটা দেখে নাও। আর ভিডিওটা যদি প্রথম থেকে না দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো ফ্যামিলি, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আছি, চলে এসেছি আজকে একটা নতুন video নিয়ে। তা আজকে যাবো হচ্ছে মেয়ের শ্বশুর বাড়ি। প্রথমবার যাচ্ছি না, প্রথমবার না, আগে একবার গেছিলাম। তা আজকের ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তা প্রথম থেকে শেষ অবধি দেখো।
তা মেয়ের শ্বশুরবাড়ি আমি আর রোহান যাব, আর ওদিক থেকে যাবে ভাবি, তারপর হচ্ছে ভাবির মেয়ে, নাতনি। তা তার আগে আমাকে বাড়ির জন্য রান্নাবান্না করে দিয়ে যেতে হবে। তাই এই দেখো মাছ রান্না করছি, মাছটাকে ভাজা হয়ে গেছে, মানে ভাজতে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছ রান্নার জন্য আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। তাই এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। তা ওই মাছগুলো তুলে নিয়ে ওই তেলেতেই আমি রান্না করব। এমনিই আমার গলার ভয়েস ভালো না, তার উপর আবার ঠান্ডা লেগেছে। তা তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। তা এই দেখো মাছগুলো তুলে নিয়েছি। তারপরে ওই তেলেতেই কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তা পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে যাক। তা এবার আমি দিয়ে দেবো আলুগুলো। তা আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি সব রকমের মশলাগুলো দিয়ে দেবো। তা আলুটা দিয়ে 2-3 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব। তা এই দেখো মাছে আমি দেবো হচ্ছে নুন, হলুদ, লঙ্কা আর ধনে জিরে কুটু, এই মশলাটাই দেবো। আর দেবো হচ্ছে একটু আদা রসুন। তো চলো এবার হচ্ছে এই মশলাটাই দিয়ে দেবো আমি মাছে, মানে আলুতে দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো।
যাওয়ার জন্য কাঁদছে।
মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল তৈরি হয়ে গেছে। তা চলো এবার হচ্ছে স্নান টান করে নিই, আর সকালে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হব। তাই এই দেখো মেকআপ টেকআপ করে ভূত হয়ে চলে এসেছি নিচেই। তা ভাবিদের সাথে কথা বলছিলাম। তা চলো আমরা সবাই রেডি হয়ে গেছি। তা এবার আমাদের গাড়ি আসবে, তারপর আমরা চলে যাবো সোজা মেয়ের বাড়ি। তা তার সাথে একটু কথা বলছিলাম, কথাবার্তা শেষ হয়ে গেছে। আর এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। তা রোহান ডাকছিল যে মা গাড়ি চলে এসেছে। তা আমি বললাম ঠিক আছে চলো এবার আমরা চেপে পড়বো গাড়িতে। তো চলো তোমাদেরও দেখাই। এই দেখো আমরা যাবো হচ্ছে মারুতি করে। তা আমাদের মারুতিও চলে এসেছে।
এই যে আমাদের গাড়ি চলে এসেছে।
এই দেখো আমাদের মারুতি।
আজকে কিন্তু মেকআপটা ভালো হয়নি তোমার, তুমি গেলে না কেন মেকআপ করতে আমার কাছে? এই দেখো কুটুম বাড়ি যাচ্ছে, তাও পেয়ারা মাখা খেতে খেতে যাচ্ছে। আর এরকম পেয়ারা মাখা করেছে জল জিরা দিয়ে। হ্যাঁ,
সারন্দা, দাঁড়পাড়া, বেলেশ্বর এসব যাওয়া যাবে।
ওইদিকে ঢুকে যাচ্ছে না, সোজা রাস্তাটা ঢুকে যাচ্ছে না।
ঢুকে যাচ্ছে ওই রাস্তাটা সোজাটা। হাওয়া লাগছে, ছাড় বুঝি ছাড়। চাদরও নিয়েছি, বলা যায় ঠান্ডা লাগছে।
না, যখন এসব শশাও ছিল। এই দেখো, এই বড়ই তো ধান চাষ হবে, এই দেখো বীজ ফেলেছে, এই পুরো মাঠকে মাঠ শুধু ধান।
এই তো ধান চাষ হবে, আবার বীজ ফেলেছে।
তা এই দেখো চলে এসেছি মেয়ের বাড়ি। তা মেয়ের বাড়ি এসে একটু video করবো না তাই কখনো হয়? তো চলো চলে এসেছি মেয়ের বাড়ি। তা এবার আমাদের দিয়ে দিল ঠান্ডাতে ঠান্ডা খেতে, যাতে খেয়ে দিয়ে গলা বসে যায়। তাই দেখো দিয়ে দিয়েছে ঠান্ডা ঠান্ডা মাজা। তো চলো আগে মাজাটাকে খেয়ে নিই। তারপরে চলে এসেছে গরম গরম ফুলকো ফুলকো লুচি। তা লুচির সাথে ছিল হচ্ছে চিকেন কষা, মিষ্টি, তারপরে হচ্ছে আর ছিল হচ্ছে বোঁদে। তো যাই হোক, এই দেখো দু রকমের চিকেন কষা ছিল। তাই এবার চলো খাওয়া দাওয়া সেরে নিই। তা আমাদের লুচি খাওয়া হয়ে গেছে। তা খেয়ে টেয়ে আমরা এই দেখো একটু বসে আছি। বসে বসে একটুখানি দেখছিলাম মেকআপটা আমার ঠিক আছে কি না, না ভূত ভূত পেতনি পেতনি লাগছে।
হ্যাঁ,
নতুন কুটুম বাড়ি বলে কথা, সে বিয়ের সময় এসেছিলাম সেটা আলাদা ব্যাপার, এখন আলাদা ব্যাপার। তো চলো তারপরে আমি শুয়ে পড়লাম একটু রেস্ট নিতে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শুয়ে শুয়ে রেস্ট।
খাওয়া দাওয়া করেছি, একটু হজম করতে হবে না।
মেয়ের বাড়ি,
তা মেয়ের খাটেই শুয়ে পড়লাম আমি।
ওর দিদিমা আর এই যে এখন শুয়ে পড়েছি।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি।
তা চলো এবার যাবো একটুখানি হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার যাবো একটু বাইরের দিকে।
আয় তুই আর আমি, আয়, এত বেগুন ধরবো, আয় আয়।
তা বাইরের দিকে একটা পাশের বাড়িতে গেলাম। তা ওখানে দেখো গাছে কত বড় বড় সাদা বেগুন ঝুলছে। তা বেগুনগুলো কি সুন্দর লাগছিল দেখতে, দেখো পুরো ডিমের মতো লাগছে একবারে বেগুনগুলোকে।
এটা কত বড় বড় সাদা সাদা, হাত দেয় না বাবা। চলে আসে, হয়ে গেছে, কত বড় বেগুন হয়েছে। আমরা বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ চলে আসে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে পড়ে যাবে।
তা গাছে কি সুন্দর ডিম ঝরেছে, মানে ডিম ধরেছে, ঝরেছে বলছি, ঠান্ডাতে আমার গলা একবারে উল্টোপাল্টা হয়ে গেছে।
ওদের আবার জুতো দিয়ে দিয়েছে গাছে, দেখেছিস?
তাই যাই হোক ওখান থেকে ঘুরে এসে আবার চলে এলাম।
এখানে এসছি, তাই এখানে দেখো কত হাঁস।
তাই এখানে চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে দেখো এখানে কত হাঁস, মনে হচ্ছিলো হাঁসগুলোকে ধরে নিয়ে বাড়ি চলে যাই।
চ হাঁসগুলো ধরে বাড়ি নিয়ে যাই, কত হাঁস দেখো।
কত হাঁস দেখো এখানে পুকুর পাড়ে হাঁসগুলো চড়ছে।
চ একটা একটা করে ধরে বাড়ি নিয়ে যাই। এ কি করছিস তুই ওখানে? ওখানে কি করছে দেখো। এই পড়ে যাবি না, দেখতে হবে না ওখানে উঠাই। হ্যাঁ পুঁটি মাছ তোকে ধরতে হবে না, হাঁস দেখেন হাঁস। এই যে এখানে আমরা পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এখন।
4টার সময় আসবো, নাস্তা পানি খেয়ে চলে গেছে কি জানি।
এই দেখো কত বড় পুকুর, পুকুরে একটা বড় সাপ বার হয়েছে,
বললাম আমি তো আমার ভাই শ্বশুর বাড়ি যাচ্ছি, দিয়ে আমি বললাম খালি হাতে খাওয়া দাওয়া করবে, বললাম আমি বাড়ি চলে যাবো।
সাপ বার হয়েছে বড়। ওই দেখো সাপের মুখ দেখা যাচ্ছে, ওই তো সাপ, কত বড় সাপ।
নাস্তা পানি খেয়ে।
আর এই দেখো আর্মিনা হাঁস ধরছে, ও হাঁস ধরে ধরে বেড়াচ্ছে। চ দুটো হাঁস ধরে বাড়ি নিয়ে যাই আমরা। চ চ চ চ। এ ডিম পেরেছে, ডিম পেরেছে হাঁসে, ওই তো ডিম পেরেছে হাঁসে। দুপুরবেলা চলে এসছে বিরিয়ানি। এই দেখো সব বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। রোহন হাত ধুয়ে নাও তাড়াতাড়ি, এত ভাত দিয়েছে খাওয়া যাবে না, দুটো ভাত তুলতে হবে।
তা দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আমরা আবার বিকালে বিকালে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তা চলো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।